মকর সংক্রান্তির সকাল পুজোর জোগাড় অনেকটা এগিয়ে ফেলেছি। এদিকে বাবা আর কাকু ধানের শীষ দিয়ে বিউনিগুলো বানিয়ে দিচ্ছে। আমার শ্বশুরমশাই এইসব কাজে খুব পটু। তখনও সূর্যদেব ভালো করে ওঠেনি, আমি আলপনা পর দেওয়া শুরু করে দিয়েছি। মকর সংক্রান্তি এক এক জায়গায় এক একভাবে পালিত হয়। মোটামুটি সকাল 7:30 থেকে শুরু করে গোটা বাড়ি পর আলপনা দিতে 11টা বেজে গেছে। সেই সাথে এনার্জি আর কিছুই ছিল না। যাই হোক, পুজো শুরু হয়ে গেল। একেবারে ঝড়ের গতিতে পুজো হচ্ছে, কারণ বাড়িতে বাড়িতে পুজো, পুরোহিত মশাইরা বা কী করবে। পুজোর পর্ব মিটিয়ে এবার পিঠের আয়োজন। পাটিসাপটার পুরটা আগে বানিয়ে নিচ্ছি। এদিকে মা ভাজা পিঠে বানাচ্ছে, একেবারে কিচেন স্ল্যাবের ওপর উঠেছে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ ভাজতে পারবে না। সেই সাথে হেল্পার ছিল বাবা। এরপর আমি বানাচ্ছি সরা পিঠে, যেটা একেবারেই জঘন্য হয়েছিল, সেটা আর নাইবা দেখালাম। তবে পাটিসাপটা দুর্দান্ত হয়েছিল। চলো ভিডিওটা তবে এখানে শেষ করি, ফিরছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।